আসন্ন ২০২৬ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে পূর্ব মেদিনীপুর জেলার এগরা বিধানসভায় তৃণমূল কংগ্রেস সংগঠন নতুন করে শক্ত ভিত গড়ে তুলতে শুরু করেছে। বিশেষ করে এগরা বিধানসভার ২ নম্বর ব্লকে দীর্ঘদিনের অভিজ্ঞ ও লড়াকু নেতৃত্বদের পুনরায় সক্রিয় ভূমিকা রাজনৈতিক মহলে তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। স্থানীয় সংগঠন সূত্রে খবর, পঞ্চায়েত সমিতির সভাপতি আরতি মুন্ডা, পাশাপাশি অঞ্চল স্তরের সংগঠনের পরিচিত মুখ গৌতম ও আশুতোষ মুন্ডা আবারও জোরদারভাবে সাংগঠনিক কাজে নেমেছেন। জেলা নেতৃত্বের সহযোগিতায় এই অভিজ্ঞ নেতৃত্বদের সক্রিয় উপস্থিতি তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে নতুন উদ্দীপনা তৈরি করেছে। গত লোকসভা নির্বাচনের সময় পানিপারুল গ্রাম পঞ্চায়েত এলাকায় সংগঠনের যে দুর্বলতা দেখা গিয়েছিল, তা কাটিয়ে ওঠাই এখন প্রধান লক্ষ্য। দলীয় কর্মীদের মতে, বহুদিনের পুরনো ও পরীক্ষিত এই নেতৃত্বরা সক্রিয় না থাকায় সেই সময় ভোটের ব্যবধানে প্রভাব পড়েছিল। তবে এখন পরিস্থিতি দ্রুত বদলাচ্ছে। গ্রাম থেকে বুথ সব স্তরেই সংগঠন ঝাঁপিয়ে পড়েছে বলে দাবি তৃণমূল শিবিরের। দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা ও মানুষের সঙ্গে নিবিড় সম্পর্ক থাকা এই নেতৃত্বদের মাঠে নামা আগামী নির্বাচনে বড় ফ্যাক্টর হতে পারে বলেই মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ। স্থানীয় তৃণমূল নেতৃত্বদের স্পষ্ট বার্তা, সংগঠনই শক্তি, আর সেই শক্তিকেই মানুষের উন্নয়নের কাজে লাগাতে আমরা বদ্ধপরিকর। সেই কারণেই ২০২৬ বিধানসভায় এগরা অঞ্চলে তৃণমূল কংগ্রেস আগের থেকে আরও ভালো ফল করবে বলে আত্মবিশ্বাসী নেতৃত্বরা। পূর্ব মেদিনীপুর থেকে অংশুমান পণ্ডার প্রতিবেদন।
প্রতিক্রিয়া তো আপনি বুঝতে পারছেন, প্রথম থেকেই ছিলেন। মহিলাদের যে এত উৎসাহ, আমিও ভাবতে পারিনি যে এইভাবে ফিরে পাবো। ওনাদের নিয়েই আজকে আমাদের পথ চলা প্রমাণ করে দিয়েছে যে পানিপারুল অঞ্চল মহিলারা পিছিয়ে নেই। আমি খুব মহিলাদেরকে কুর্নিশ জানাই।
আশুদা, এক সময় দেখতাম
বলুন।
না, কাজে তো নামতে হবে, কেননা দিদির হাতকে শক্ত করতে হলে মানুষের জায়গাকে তৈরি করতে হয়, জায়গা কেউ ছেড়ে দেয় না।
যে
তো সেভাবে আছি। তো যখন 2013 থেকে সভাপতি ছিলাম, সেখানে 13-11 জানেন, পরে সেখানে মহিলা নেত্রীও আমাকে 9 সাল থেকে করে দিয়েছিলেন। তার ফলে সেই জায়গায় 24-এ 24, 8-এ 8, পঞ্চায়েত 8টা এবং 24-এ 24 জন পঞ্চায়েত সমিতির মেম্বারও জিতেছিলেন। তা পরে যে কোনোভাবে মানুষ একটা সংসারে যেরকম ঝগড়াঝাটি লাগে, একটু অশান্তি হয়, তা রাজনীতি ক্ষেত্রেও হয়। তো সেখানে এগিয়ে আসতে হবে, শুধু দিদিকে লক্ষ্য করে আমাদের নেত্রীর কথা ভাবতে হবে, আমাদের নিজেদের কথা তো ভাবলে হবে না, আর অভিমান করে পিছনে থাকলে হবে না। দিদিকে হাত শক্ত করার জন্য আমাদেরকে আরও এগিয়ে আসতে হবে এবং কাজ করতে
তৃণমূলের সংগঠন করতো সভাপতি সভাপতিরা বর্তমান আছে। এখন এই যে নতুন উদ্যমে এই যে গৌতম বা আমার বিশেষ করে মাস্টারমশাই রজতদা, ওনারা বা আমি বা আমার যে লোকেশ বাবলু শাহ, এই চার পাঁচজন কিন্তু আমরা চষে বেড়াবো। যে ডেফিসিটটা রেখে দিয়ে গেছে লোকসভায়, সেটা কিন্তু অনেকটা প্লাস করে নেওয়ার চেষ্টা করব, অনেক চেষ্টা করব, বুঝেছেন?